Panpatia Col expedition যখন সার্চ করে ফেলেছো, তার মানে তোমাদের এই ট্রেকটা বা এই এক্সপিডিশনটা করার ইচ্ছা আছে বা এটার বিষয়ে তোমাদের জানার খিদে আছে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অনেক কিছু জানতে পারবে। চলো। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছো। ট্রেক উইথ শিবশঙ্করের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ আমি কথা বলতে চলেছি গাড়ওয়াল হিমালয়ের সবথেকে জটিল এবং কঠিনতম ট্রেকগুলোর মধ্যে একটা ট্রেক নিয়ে, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5260 মিটার, অর্থাৎ 17,260 ফিট ওপরে অবস্থিত, যার সঙ্গে জড়িয়ে আছে আমাদের কেদারনাথ এবং বদ্রীনাথ, যার সঙ্গে জড়িয়ে আছে কিছু মাইথোলজিক্যাল স্টোরি। একদম ঠিক ভাবছো তোমরা, আমি আজকে আলোচনা করতে চলেছি পানপাতিয়া কোল এক্সপিডিশন নিয়ে। তাহলে দেরি না করে শুরু করা যাক। এই ভিডিওতে আমি আলোচনা করব আমি কবে যাচ্ছি পানপাতিয়া কোলে, কোন কোম্পানির সঙ্গে যাচ্ছি, গাইড কে কে আছে, আইটনারি কী আছে এবং কেন চুজ করা পানপাতিয়া কোল। পানপাতিয়া কল এক্সপিডিশনটা শুধুমাত্র এক্সপিরিয়েন্স ট্রেকার এবং উচ্চাকাঙ্ক্ষী পর্বতারোহীদের জন্য। যেমনটা আমি আমার ভিডিও শুরুতেই বলেছিলাম, এটার অল্টিটিউড হলো 5260 মিটার, অর্থাৎ 17,260 ফিট। মানে তোমরা বুঝতে পারছো যে এটা কতটা হাই অল্টিটিউডে অবস্থিত, যেখানে অক্সিজেন প্রবলেম হওয়া, রিস্ক ফ্যাক্টর সব কিছুই থাকে। আমি কিছু জিনিস নোট ডাউন করেছি, সেগুলো তোমাদের আমি পরে বিস্তারিতভাবে আলোচনা করছি, কী কী ধরনের রিস্ক ফ্যাক্টর হতে পারে, কীরকম কী প্রিপারেশন থাকা দরকার। বাট সব থেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা, যে কেন পানপাতিয়া কোল এতটা ফেমাস এবং এর সাথে কী মাইথোলজিক্যাল স্টোরি আছে। দুটো লোকেশন আমি তোমাদের বলছি, একটা হলো বদ্রীনাথ এবং আরেকটা হলো কেদারনাথ। মাইথোলজি ওয়াইজ বলা হয় যে যেই পুরোহিতটা বদ্রীনাথে সকালবেলা পুজো করতো, সেই পুরোহিতটাই কেদারনাথে এসে সন্ধ্যা আরতি করতো। মানে জাস্ট থিঙ্ক অ্যাবাউট it যে কেদারনাথ এবং বদ্রীনাথ ঠিক কতটা দূরে অবস্থিত একে অপরের থেকে। তোমরা যারা যারা কেদার বদ্রী গেছো তোমরা জানো যে বাই রুট যেতে কতটা সময় লাগে, এবং যারা এই ট্রেকটার ব্যাপারে জানো বা জানতে চাইছো তাদের আমি বলে দিই, এই ট্রেকটা কমপ্লিট করতে বা এই এক্সপিডিশনটা কমপ্লিট করতে প্রায় 13 দিন মতো সময় লাগে, দুদিন অ্যাক্লিমাটাইজের জন্য ধরে।
মানে ওয়েদারের সঙ্গে ম্যাচ করে নেওয়ার জন্য, যাই বলো তোমরা। যদি আমি তাও কম করে ধরি, প্রায় 11 থেকে 13 দিনের এক্সপিডিশন এটা। তার মানে তোমরা বুঝতে পারছো যে মানে একটা পুরোহিত যিনি বদ্রীনাথে সকালবেলা পুজো করছেন এবং কেদারনাথে এসে সন্ধ্যা আরতি করছেন, তার মানে ভেতরে নিশ্চয়ই কোনো হিডেন রুট থাকবে, না হলে তো একবেলার মধ্যে এত বড় রুট কমপ্লিট করা সম্ভব নয়। তো এরই জন্য এই ট্রেকটা এত ফেমাস। এবং মাউন্ট চৌখাম্বা, যে মাঝখানে আইস ফিল্ডটা পড়ে, যখন আমরা পানপাতিয়া ট্রেক করব, তোমরা আমার ভিডিও দেখতে পাবে পানপাতিয়া এক্সপিডিশন করার সময় মাঝখানে যে স্নোফিল্ড, সেটার কারণে এটা খুব ফেমাস। বাট সব থেকে বেশি ফেমাস কিন্তু এই মাইথোলজিক্যাল স্টোরির জন্য। এবার আসি যে আমি কবে যাচ্ছি এই ট্রেকটায়। এই এক্সপিডিশনে আমি যাচ্ছি 9th of June এবং আমি শেষ করবো এটা 19th of জুনে। তো এর মাঝখানে যা যা হবে সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। আমি যাচ্ছি গো হাইক্স কোম্পানির সঙ্গে। গো হাইক্স আমাকে এই পুরো এক্সপিডিশনটা স্পন্সর করছে এবং আমার যারা গাইড থাকছে, আমার গাইড থাকছে বিনোদ রানা এবং অনিশ দে। বিনোদ নিম থেকে করেছে মাউন্টেনিয়ারিং কোর্স এবং অনিশ করেছে HMI থেকে, আমাদের দার্জিলিংয়ের HMI থেকেও মাউন্টেনিয়ারিং কোর্স কমপ্লিট করেছে। দুজনেই খুব ভালো ট্রেক গাইড। এদের সঙ্গে আমি আগেও ট্রেক করেছি, এদের সাথে আমি কাজও করি। খুব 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 ভালো গাইড। তো তোমরা যারা আমার সঙ্গে Panpatia Col Expedition করতে চাও, তারা অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানাতে পারো বা আমার ফেসবুক পেজেও আমার সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারো। আইটিনারি নিয়ে তো কথা বলবোই, কিন্তু তার আগেও তোমাদের বলে রাখি যে এক্সপিডিশনটা চলে কতদিন। এক্সপিডিশনটা স্টার্ট হয়ে যায় মে মাস থেকে এবং চলে অক্টোবর অবধি। তো এই এক্সপিডিশনটা করার জন্য ভালো সময় হচ্ছে মে, জুন এবং September, October. July, August avoid করা ভালো, কারণ এটা বর্ষাকাল, প্রচণ্ড ল্যান্ডস্লাইড হয় উত্তরাখণ্ডে এবং খুবই বাজে পরিস্থিতি শুরু হয়ে যায়। সো ওই সময়টা অ্যাভয়েড করা ভালো। এবং মে জুন মানে বুঝতেই পারছো পুরো গরমকাল, তখন টেম্পারেচার থাকবে -2 থেকে -5 অবধি। তো বুঝতেই পারছো তোমাদের কী কী জিনিস ক্যারি করতে হবে। এবার আসি আমি আইটেনারি নিয়ে। আইটেনারি হচ্ছে টোটাল 13 দিনের এক্সপিডিশন। তো ডে 1 তোমরা দেহরাদুন থেকে পৌঁছবে বদ্রীনাথ। ডে 2 অ্যাক্লিমাটাইজ করবে, বদ্রীনাথ মন্দিরে একটু পুজো দেবে বা এদিক ওদিক একটু এক্সপ্লোর করবে। ডে 3 বদ্রীনাথ থেকে আমরা পৌঁছবো শেফার্ড ক্যাম্প, যার অল্টিটিউড হচ্ছে 3579 মিটার। ডে 4-এ আমরা শেফার্ড ক্যাম্প থেকে পৌঁছবো স্নাউট ক্যাম্প, যার অল্টিটিউড হচ্ছে 3919 metre. Day 5 Snout camp থেকে আমরা পৌঁছবো মোরেইন ক্যাম্প, যা অল্টিটিউড হচ্ছে 4300 metre. Day 6 acclimatise করবো আমরা ওখানে, এবং যে মানে এটা করার এই কারণেই, কারণ পরপর 4 দিন ধরে হাই অল্টিটিউডে আমরা এক এক দিনে অনেকটা করে অল্টিটিউড গেইন করছি এবং রাস্তা প্রচণ্ড স্টিফ, কিছু জায়গায় আমাদের মানে রোপ দিয়ে উঠতে হবে, তো সেই কারণে অ্যাক্লিমাটাইজ করা। ডে 7 মোরেন ক্যাম্প থেকে আমরা পার্বতী কানেল বেস, যার অল্টিটিউড হচ্ছে 4599 metre. Day 8 Parvati canal base থেকে পানপাতিয়া স্নোফিল্ড, যার অল্টিটিউড হচ্ছে 5219 মিটার। এই ফেজে পৌঁছে যাওয়া মানে তুমি একদম মানে চরম পর্যায়ে পৌঁছে গেছো। আইস ফিল্ড যেটা খুব ফেমাস, মানে তোমরা ছবি দেখেই বুঝতে পারছো যে মানে ঠিক কতটা বড় স্নোফিল্ড এটা। আর স্নোফিল্ডে আমি যখন বালি পাস, মানে 2024-এর জুনে যখন আমি বালি পাস করেছিলাম, তখন আমি বুঝেছিলাম যে স্নোফিল্ডে হাঁটা ঠিক কতটা কঠিন এবং আন্দাজ করা যায় না ঠিক তোমার সামনে কতটা দূর অবধি ছড়িয়ে আছে আইস ফিল্ড। কিলোমিটার মানে ওরকমভাবে মাপা যায় না, প্যারালাল ভিশনে মানে খুবই টাফ, খুবই টাফ হয়ে যায়। আমার এক্সপিরিয়েন্স অন্তত এটা বলে। তো ডে 9 পানপাতিয়া স্নোফিল্ড থেকে পানপাতিয়া কোল, এবং ওটার অল্টিটিউড হচ্ছে 5260, যেটা এক্সট্রিম অল্টিটিউড এই ট্রেকের বা এই এক্সপিডিশনের। দেন আমরা সুজল সরোবর অবধি পৌঁছবো, যার অল্টিটিউড হচ্ছে 4750 মিটার। ডে 10 সুজল সরোবর থেকে কাচ্চিখাল। ডে 11 কাচনি থেকে নানু, যার অল্টিটিউড হচ্ছে 3259। এবং 12 নম্বর দিনে নানু চাট্টি থেকে রাশি, যার অল্টিটিউড হচ্ছে 1949 মিটার। এবং 13 নম্বর দিন রুদ্রপ্রয়াগ, দেহরাদুন বা হরিদ্বার বা ঋষিকেশ, যে কোনো একটা জায়গায়। এবং এই যে আমরা পুরো ট্রেকটা কমপ্লিট করছি, এটা কিন্তু আমরা নামছি মধমহেশ্বর হয়ে, যেটা পঞ্চকেদারের মধ্যে একটা, তোমরা সবাই জানো, যেখানে মহাদেবের নাভির পুজো হয়। তো এই ট্রেকে তোমরা কী কী দর্শন করতে পারবে, যদি আমি দর্শনীয় স্থানগুলো নিয়ে কথা বলি, তোমরা বদ্রীনাথ দেখতে পাচ্ছ, তোমরা মধমহেশ্বর দেখতে পাচ্ছ। তো এই তো গেল আইটেনারির ব্যাপার। এবারে আসি যে তোমরা এই ট্রেকে গেলে কী কী জিনিস ক্যারি করবে তোমরা, কারণ আমি এখন অবধি যে কটা ট্রেক করেছি আমি অনেক কাউকে দেখেছি আননেসেসারি প্রচুর জিনিস ক্যারি করে ফেলে। কারণ দেখো, এন্ড অফ the day তোমাকে নিজেকেই বইতে হবে, কারণ পোর্টার চার্জ থাকে পার ডে পার ব্যাগ 1000 করে। তো বুঝতে পারছো তোমরা, যদি তোমরা তোমাদের ব্যাগ কাউকে বওয়াতে দাও, মানে প্রায় 13 দিনে 13,000 টাকা, বুঝতে পারছো তো? তো নিজেদের জন্য যতটুকুনি রিকোয়ার্ড ততটাই ক্যারি করবে। আমি তো একবার বলে দিচ্ছি কী কী দরকার। ব্যাগ 50 থেকে 60 লিটারের একটা ব্যাগ হওয়া উচিত। সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো জুতো, যেটা আমি প্রত্যেকটা ট্রেকে বারবার বলি, পা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভাই, তো জুতো খুব ইম্পর্টেন্ট। তো একটা ভালো জুতো, যেই জিনিসগুলো বা যে জামা কাপড়গুলো তোমরা নিয়ে যাবে, দেখো চেঞ্জ করার খুব একটা যে ব্যাপার আছে ট্রেকে বা এক্সপিডিশনে তেমনটা নয়। 2 থেকে 3টে সেট ম্যাক্স, এর থেকে বেশি নেওয়াই উচিত না। তো 2 থেকে 3টে নেবে। যদি আমি ট্রেকিং প্যান্ট নিয়ে কথা বলি, 2 থেকে 3খানা ট্রেকিং প্যান্ট এনাফ। গরম কাপড় মানে লাইক উইন্ডচিটার বা ডাউন জ্যাকেট, এটা দুটো নেওয়া উচিত, দুখানা ডাউন জ্যাকেট নেবে। থার্মাল তো অবশ্যই প্রয়োজন, থার্মাল ম্যান্ডেটারি। টি শার্ট, এমন টি শার্ট তোমরা ইউজ করবে যেগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। ধরো একটা টি শার্ট যদি আমি 12 দিনের গল্প ধরে চলি বা 11 দিনের গল্প ধরে চলি, টি শার্ট আমার মনে হয় তিনটে ম্যাক্স, 3 থেকে 4খানা ম্যাক্স, যেটা তোমরা ধুয়েও দিলে ফাটাফাট শুকিয়েও যাবে। ট্রেকিং স্টিক, পঞ্চু, পঞ্চু খুব ইম্পর্টেন্ট, কারণ অত হাই অল্টিটিউডে ওয়েদার খুব ফ্ল্যাকচুয়েট করে, সো রেইনকোট বা পঞ্চু থাকাটা খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড জলের বোতল, সানগ্লাস খুব ইম্পর্টেন্ট, কারণ আইস ফিল্ডে যখন তোমরা হাঁটবে এত বাজে রকমভাবে রিফ্লেক্ট করে, যখন সানলাইট গিয়ে বরফের ওপর পড়ে, মানে স্নো ব্লাইন্ড হয়ে যায় মানুষ, প্রচণ্ড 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 বাজে পরিস্থিতি হয়। তো সানগ্লাস বা ভালো সানগ্লাস কিন্তু ম্যান্ডেটারি।
জলের বোতল। আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট সেটা হলো উলেন গ্লাভস। উলেন গ্লাভস হাতের জন্য মানে খুব খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, উলেন গ্লাভস এবং উলেন সক্স, এই দুটো তোমার হাত এবং পা দুটোকে কিন্তু বাঁচিয়ে রাখবে। তো এই দুটো জিনিস খুব ভালো এবং আমার মনে হয় একটু কস্টলি নেওয়া উচিত। ডিক্যাথলন তোমরা ট্রাই করতে পারো, খুব মানে খুবই এগুলোর প্রতি একদম খুব ভালোভাবে নজর দিতে হবে। সেকেন্ড হচ্ছে তোমার হেড টর্চ। এবং যদি তোমরা ব্যক্তিগত জিনিস মানে পার্সোনাল গ্রুমিংয়ের জন্য কী কী নিতে হতে পারে, toothbrush, toilet paper, sanitizer, toothpaste, soap paper, এগুলো তো একদম বেসিক জিনিস, এগুলো নিয়ে আর কিছু বলছি না। আর যদি ওষুধ নিয়ে কথা বলো তাহলে আমি বলবো ডায়ামক্স, ডাইজিন, ক্রোসিন, অ্যাসপারিন, এগুলো তোমরা ক্যারি করতে পারো। এবার দেখো, তোমরা যারা এখন অবধি এই ভিডিওটা দেখছো, তার মানে তোমরা পানপাতিয়া কোলের প্রতি তোমাদের মানে এই এক্সপিডিশন নিয়ে তোমাদের ইচ্ছা আছে ইন ফিউচার করার বা তোমরা করতে চাও, তো তোমরা ভালোভাবেই জানো, তোমরা প্রিভিয়াসও ট্রেক করেছো, তার মানে কী কী জিনিস তোমাদের ক্যারি করতে হবে, ট্রেকিং গেলে কী কী ইকুইপমেন্টস ক্যারি করতে হয়, কী কী জিনিস তোমাদের সঙ্গে রাখতে হয়, ওষুধ থেকে শুরু করে সব কিছু। তো এগুলো নিয়ে আর বেশি লেন্দি করছি না ভিডিওটা। তো এই ছিল সম্পূর্ণ বিষয় পানপাতিয়া কল এক্সপিডিশন নিয়ে। এর বাইরে তোমরা যারা এই এক্সপিডিশন নিয়ে জানতে চাও বা আমার সঙ্গে তোমরা পানপাতিয়া কল এক্সপিডিশন করতে চাও, তারা আমাকে ফেসবুকে ডাইরেক্ট মেসেজ করতে পারো বা আমার ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাতে পারো। অ্যান্ড তোমরা যারা আইটিনারি বিষয়ে এগুলো জানতে চাও, আমি ডিসক্রিপশনে পুরো আইটিনারি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। তারপরেও তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো এই ছিল সম্পূর্ণ বিষয়, ভিডিওটাকে আর লেন্দি করবো না। আর একটা ইনফরমেশন তোমাদের আমি দিয়ে রাখি, ট্রাভেল উইথ শিবশঙ্করের চ্যানেলে একটা নতুন প্লেলিস্ট অ্যাড হচ্ছে, যেটার নাম হচ্ছে ট্রেক উইথ শিবশঙ্কর। তোমরা ওখানে বিভিন্ন ট্রেক, বিভিন্ন এক্সপিডিশন রিলেটেড আলোচনা বা এই ধরনের ভিডিও তোমরা ওখানে দেখতে পারবে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কোন ট্রেকের বিষয়ে তোমরা জানতে চাও, কোন এক্সপিডিশনের বিষয়ে জানতে চাও, সেইটারও ভিডিও বানাবো। আর আমি নিজে থেকে যা যা বানানো সেগুলো তো বানাবোই। তো এটা শুরু হচ্ছে আজকের ভিডিওটা দিয়ে, পানপাতিয়া কল এক্সপিডিশন দিয়ে। নেক্সট উইক তোমাদের জন্য থাকছে কেজিএল ট্রেক। কেজিএল যার পুরো নাম হচ্ছে কাশ্মীর গ্রেট লেক, ওইটাও যাচ্ছি আমি জুলাইতে। তো বুঝতে পারছো এই বছরে প্রচুর প্ল্যান আছে আমার, প্রচুর ট্রেক হবে, প্রচুর এক্সপিডিশন হবে এবং সবটা সাক্ষী থাকবে তোমরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।